যে সময় দাঁড়িয়ে কিছু সুবিধাবাদী মানুষ অন্যকে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমাদের দেশের এই ছেলেটা নিজের মাইনের অর্ধেকেরও বেশি টাকা দিয়ে সেই সব ছেলে মেয়েদের সরকারি চাকরি পাইয়ে দেওয়ার জন্য যোগ্য করে তুলছে, যারা একটা সময় পয়সার অভাবে রিক্সা চালাতো, লোকের দোকানে এঁটো বাসন মাজতো, রেস্তোরাঁতে ওয়েটার হিসেবে কাজ করত, অথচ স্বপ্ন দেখত একদিন জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার। ছেলেটা কে জানেন? দিল্লি পুলিশের রোহিণী জেলার মোবাইল ক্রাইম টিমের হেড কনস্টেবল, নাম অমিত লাথিয়া। লক্ষ্য করে দেখবেন কিছু মানুষ আছেন যারা অন্যের উন্নতি দেখলে তাকে সবার আগে পা ধরে নিচে নামানোর চেষ্টা করেন। আবার কিছু মানুষ এমনও আছেন যারা নিজের সঙ্গে সঙ্গে বাকি আর পাঁচটা মানুষকেও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চান। অমিত তাদের মধ্যে দ্বিতীয়টা। আর তাই নিজের শুধু সরকারি চাকরি পেয়েই ক্ষান্ত থাকেননি তিনি, বরং তিনশো পঞ্চাশেরও বেশি অনাথ সুবিধা বঞ্চিত ছেলে মেয়েকে আজ তিনি সরকারি চাকরি পাওয়ার জন্য যোগ্য করে তুলছেন, যাদের মধ্যে একশো পঁচাশি জন ছেলে মেয়ে আজ আমাদের দেশের সরকারি কার্যালয়ে কর্মরত। কিন্তু এই স্বার্থের দুনিয়ায় কেন দিল্লি পুলিশের একজন হেড কনস্টেবল এতগুলো ছেলে মেয়ের দায়িত্ব নিলেন জানি এই প্রশ্নের উত্তর খুঁজছেন আপনিও। তাই আসুন আজকের ভিডিওতে আমরা সবাই মিলে জানার চেষ্টা করি এক মানুষের নীরবে লড়ে যাওয়ার গল্প। হরিয়ানার সোনিপাতের একটা ছোট্ট গ্রামে বেড়ে ওঠা অমিতের অমিতের বাবা ছিলেন একজন কৃষক। নিম্নবিত্ত ঘরে বড় হওয়া অমিত একজন মেধাবী স্প্রিন্টার ছিলেন। তার স্বপ্ন ছিল আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় ভারতকে প্রতিনিধিত্ব করার। কিন্তু বাবার অকাল মৃত্যুতে পায়ের নিচ থেকে মাটি সরে গেছিল ছেলেটার। বাবাকে হারিয়ে অমিত সেই ছোটবেলা থেকেই সংসার চালানোর জন্য রোজগারের চেষ্টা শুরু করেন। একটা চায়ের দোকানে কাজ পান অমিত। সেই সময় সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলেন অমিত। আর সেই কোচিং সেন্টারে খরচ চালানোর জন্য সারাদিন চায়ের দোকানে অক্লান্ত পরিশ্রম করতেন তিনি, আর তারপর রাতে ফিরে পড়াশুনো। একটা সময় এভাবেই দিন বদলের লড়াই লড়েছিলেন তিনি। আর পরিশ্রম তো কখনোই বিফলে যায় না, তাই তার অধ্যবসায় এবং অক্লান্ত পরিশ্রমে দু হাজার দশ সালে দিল্লি পুলিশে হেড কনস্টেবলের চাকরি পান অমিত। চাকরি পাওয়ার পরেই অমিত ঠিক করে নিয়েছিলেন সেই সময় তিনি সেই সব ছেলেমেয়েদের জন্য লড়বেন যাদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার অদম্য ইচ্ছে থাকলেও আর্থিক সচ্ছলতার অভাবে তারা এগোতে পারছে না। আর তাই আজ থেকে বারো তেরো বছর আগে অনাথ সুবিধাবঞ্চিত কিছু ছেলে মেয়েকে দত্তক নেন অমিত। নিজের মাইনের অর্ধেকের বেশি টাকা দিয়ে এইসব ছেলে মেয়েদের জন্য লড়তে শুরু করেন তিনি। প্রথম দিকে সোনিপাতে একটা ঘর ভাড়া নিয়ে সেই সব ছেলে মেয়েদের বিনামূল্যে চাকরির জন্য পড়াতে শুরু করেছিলেন তিনি, যাদের মধ্যে আজ ছজন সরকারি চাকরি পেয়ে প্রতিষ্ঠিত। এরপর পড়ুয়াদের সংখ্যা বাড়ায় অমিত একটি ফ্ল্যাট ভাড়া নেন। সেই ফ্ল্যাটটিকে অমিত শিক্ষার্থীদের থাকার এবং পড়াশোনার সুবিধার্থে সাজিয়ে নেন। এছাড়াও একটি লাইব্রেরিও তৈরি করেছিলেন ওই ফ্ল্যাটে। একদিকে হেড কনস্টেবলের ডিউটি আর অপরদিকে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলবার দায়িত্ব। আর তাই রোজ দিল্লি থেকে সোনিপাত যাতায়াত করতেন অমিত। আজ অমিতের বেশিরভাগ ছাত্র ভারতীয় সেনাবাহিনী, দিল্লি পুলিশ এবং অন্যান্য সরকারি বিভাগে কর্মরত।
এখন অবধি তিনশো পঞ্চাশ জনেরও বেশি সুবিধাবঞ্চিত ছাত্রকে দত্তক নিয়ে তাদের মাথার উপর ছাদ, ভরপেট খাবার এবং চাকরির ব্যবস্থা করে দিয়েছেন অমিত। এছাড়াও ছেলে মেয়েদের জন্য দশ লক্ষ টাকা ঋণ নিয়ে শহীদ ভগৎ সিং স্পোর্টস গ্রাউন্ড নামে একটা খেলার মাঠও তৈরি করেছেন তিনি। আর এভাবেই প্রতি বছর তিরিশ জন করে সুবিধাবঞ্চিত দুস্থ পড়ুয়াদের দায়িত্ব নেন অমিত লাথিয়া। আর তারপর নিজের উপার্জনের অর্ধেক টাকা দিয়ে সেই সব ছেলে মেয়েদের শিক্ষাগুরু হয়ে এই সমাজে তাদের সুপ্রতিষ্ঠিত করেন। আসলে একটা সময় নিজেও অভাব অবহেলা দেখে বড় হয়েছেন তো, তাই তিনি খুব ভালো করে বোঝেন এই সমস্ত ছেলে মেয়েদের যন্ত্রণাটা, যাদের ইচ্ছে থাকলেও মাথার উপর কোনো ছত্রছায়া নেই। আর সেই সব মানুষের জীবনে একজন ত্রাতা হিসেবে আলো দেখিয়ে চলেছেন অমিত। অমিতের এই অসামান্য কাজের জন্য ইতিমধ্যে তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। কিন্তু অমিত জানান, আমার আসল পুরস্কার সেদিনই হয় যেদিন আমার কোনো এক ছাত্র হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসে জানায় সে সিলেক্টেড। ব্যাস, এর থেকে বড় শান্তি আমার কাছে আর কিচ্ছু নেই। আসলে এই পৃথিবীতে এখন অমিতের মতো ভালো মানুষেরা আছেন বলেই আজও মানুষ স্বপ্ন দেখার সাহস পায়। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় দিল্লি পুলিশের রোহিণী জেলার মোবাইল ক্রাইম টিমের হেড কনস্টেবল অমিত লাথিয়া স্যারকে। আপনি সত্যি সত্যিই একজন রিয়েল লাইফ হিরো। জয় হিন্দ, বন্দে মাতরম।